একটু হলেও সেখানে টাইম বেশি দেওয়া। বায়োডেটা আর ইন্ট্রোডাকশন দুটো কি সেম না? ফর্ম ফিল আপ করা আর চাকরি ইন্টারভিউ ইন্ট্রোডাকশন দেওয়া বোথ আর সেম? নেভার। ইন্ট্রোডাকশনটা আমি আমার প্রয়োজনে দিচ্ছি, ইন্ট্রোডাকশনটা আমার প্রয়োজনে দিচ্ছি, আমি কারোর প্রয়োজনে নয়, কারোর কথা মতো দিচ্ছি না। দিচ্ছি কি? তাহলে আমার যেগুলো হেল্প করবে আমি সেই কথাগুলো বলবো, ঠিক না? এটা বলতে হবে। আর এবার দেখা যাচ্ছে আমার বাবা একজন অফিসার আছেন, এই আছেন, ওই আছেন, বলছি, সেটাও বলার দরকার নাই। যদি পুলিশেও থাকে বলার দরকার নেই, বলার দরকার নেই। অন্য কিছু ভেবে নিতে পারে স্যারেরা, কিছু ভেবে নিতে পারে, এটা বলছে কোনো বেনিফিটের জন্য হয়তো ভেবে নিতে পারে। তোমার পরিচয় হবে তুমি, শুধু তুমি, বুঝতে পেরেছো? তাহলে কি বলবো? নিজের নামটা বলবো খুব সুন্দরভাবে। তারপর কি বলবো? তুমি কোথা থেকে এসেছো সেটা বলো। কোথা থেকে এসছো বাবু? তুমি বলো তো কোথা থেকে এসছো, একটু শুনি আমি। মানে পরি মানে তোমার ইন্টারভিউ কোথায় হবে?
স্যার নদিয়ায় হবে।
ধরো নদিয়া ইন্টারভিউ হলে তুমি ইন্টারভিউ দিচ্ছ, কোথা থেকে এসছো তুমি বলছো, বলো।
স্যার আমি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার অন্তর্গত বৃন্দাবনপুর গ্রাম থেকে এসেছি।
আচ্ছা বস, thank you, thank you. দেখো এ বলে দিল। আচ্ছা তোমার নাম কি? তুমি তোমার ইন্টারভিউ বসো এবার, তোমার ওটো, তোমার ইন্টারভিউ ধরো দিল্লিতে হচ্ছে, কোথায়?
দিল্লিতে।
দিল্লিতে হচ্ছে, তুমি ইন্ট্রোডাকশন দাও।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর থানা থেকে।
বহরমপুর থানা থেকে, বসো, খুব ভালো, খুব ভালো। আচ্ছা আর একটা আমি সুজয় তো, সুজয়কে জিজ্ঞেস করি, সুজয় বলো তোমার ইন্টারভিউটা হচ্ছে সিঙ্গাপুরে, না তোমার ইন্টারভিউ হচ্ছে সিঙ্গাপুরে, তুমি তোমার কোথা থেকে এসছো বলো তুমি?
স্যার, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্তর্গত কুমারগ্রাম থেকে এসেছি।
হ্যাঁ, বাহ, ভেরি গুড, বস বস বস। দেখো আমরা তিনটে সিচুয়েশন আমরা দেখলাম। একবার আমার এই বাবু কৃষ্ণনগরে হবে, কি সুন্দর ইন্ট্রোডাকশন দিল। আচ্ছা দেখো তো আমাদের সুজয় যে ইন্ট্রোডাকশনটা দিল, কোথা থেকে এসছে বললো, ঠিক বলেছে? ঠিক বলেছে?
না।
ঠিকই বলেছে। আর আর আকিবুল বলছে ঠিক বলেছে।
ঠিক বলেছেন, হ্যাঁ।
দেখো বাবু, আচ্ছা আমরা কোনো মানুষকে যখন আমার সামনে ধরো মুসামা, তোমার অ্যারেঞ্জমেন্ট না লাভ?